এখন কথা হচ্ছে আপনারা যদি Mark ওয়াইজ নাম্বারটা দেখতে চান, অর্থাৎ কোন পরীক্ষায় কত, কোন বিষয়ে কত নাম্বার পাইছেন, এইভাবে যদি দেখতে চান, আপনাকে আসতে হবে eboardresult.com। এটা আপনি কিভাবে আসবেন? আপনি লিখবেন যেহেতু আপনার Mark ওয়াইজ নাম্বার লাগবে, অর্থাৎ আপনার জাস্ট নর্মালটা না, আপনি এখানে লিখবেন যে মার্কশিট ওয়াইজ রেজাল্ট। আমি যদি আপনাকে দেখাই একদম শুরু থেকে, এই যে গুগলে আসলেন, সার্চ বাটনে আপনি লিখবেন হচ্ছে মার্কশিট ওয়াইজ রেজাল্ট, লিখে আমি এখানে সার্চ করলাম। সার্চ করলে আগেরটা কি ছিল, যদি Mark ছাড়া আপনি নাম্বার পেতে চান, মানে কোনটাতে কত পাইছেন জাস্ট হচ্ছে গ্রেডটা দেখতে চান, আপনি এখানে দেখবেন যে এডুকেশন বোর্ড বাংলাদেশ। কিন্তু আপনি যদি Mark ওয়াইজ নাম্বারটা দেখতে চান, আপনি এখানেই দেখেন এই যে ই বোর্ড রেজাল্টস আছে এখানে, অথবা এই যে ই বোর্ডস রেজাল্ট, দুইটার যে কোনো একটা ক্লিক করলে হবে। একটা হচ্ছে বাংলায়, একটা হচ্ছে ইংরেজিতে। দেখেন ভিউ রেজাল্ট, রেজাল্ট দেখুন, ফলাফল দেখুন, এই যে ফলাফল দেখুন, একটা হচ্ছে ইংরেজিতে, একটা বাংলায়, একই জিনিস। সো আপনি যে কোনো একটাতে ক্লিক করলেই হইলো। আমি এটাতে ক্লিক করতেছি। সো দেখা যাচ্ছে যে এই যে এখানে আসলাম, আসার পরে আমি এখানে দেখব হচ্ছে নেম অফ এক্সামিনেশন। আপনি পরীক্ষার মধ্যে সিলেক্ট করলাম, আমি হচ্ছে এইচএসসি বা আলিম এটা সিলেক্ট করতেছি, যে রেজাল্টটা আমরা হচ্ছে দেখেছিলাম এর আগে 2023। বোর্ড নেম হচ্ছে মাদ্রাসা, এবং টাইপ অফ রেজাল্ট কি, আপনি যেহেতু ইন্ডিভিজুয়াল বা আপনার নিজেরটা নিতে যাচ্ছেন, সো আপনি ইন্ডিভিজুয়াল অথবা বাংলায় যদি ওয়েবসাইটটা আপনি ওপেন করেন তাহলে সেখানে আসবে একক, ওটা আপনি ক্লিক করবেন। একক দেওয়ার পরে আপনি এখানে আপনার রোল নাম্বারটা দিবেন, তারপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, তারপরে হচ্ছে আপনার এখানে একটা সিকিউরিটি কোড যাবে, অর্থাৎ এই যে এখানে আপনার যা লেখা আছে আপনাকে এখানে তা লিখতে হবে। আমি দেখে দেখে লিখে দিচ্ছি 9846। এটা বিভিন্ন সময় আপনাকে বিভিন্ন রকম দেখাবে। ভিউ রেজাল্ট যদি আমরা দেই, এই যে দেখেন রেজাল্টটা চলে আসছে, মোহাম্মদ জাহিদুল ইসলাম, বাবার নাম, মায়ের নাম, এবং হচ্ছে মাদ্রাসা, জিপিএ 5, এবং হচ্ছে রেগুলার, জেন্ডার হচ্ছে মেল, ছেলে, সবকিছু দেওয়া আছে। আচ্ছা, তো এখানে এই যে যদি মার্কটা আমরা দেখতে চাই, এই যে Mark, আহা নামতেছে না কেন, এই যে যদি আমরা মার্কটা দেখতে চাই, সো এভাবে আমরা মার্কটা দেখতে পারি যে কুরআন মাজিদ, হাদিস দুইটা মিলে আমার 179 নাম্বার ছিল, that means প্রায় গড় করলে 90, মানে 89.5, এবং ফিকাতে 181। সো এখানে গড় করলে দেখা যাচ্ছে যে 90-এর উপরে আসতেছে, এবং বাংলা প্রথম দ্বিতীয় মিলে 177, অর্থাৎ ওই যে 88-র উপরে আছে, এবং ইংলিশ ফার্স্ট সেকেন্ডও 178, তার মানে 89 করে আছে। ইংলিশ সরি আরবিকে আছে 88 করে। ইসলামিক হিস্ট্রি এবং বালাগাত মান্তিক দুইটাতে কোনো রকমের এ প্লাস এসেছে, 160 হইলে তো প্লাস হয় 164, তার মানে 82 করে আছে এখানে। এবং আপনি যদি দেখেন ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে 98, 100-তে 98 পেয়েছে, এবং ইকোনমিক্সে অর্থনীতিতে 172 আছে। তো এটাতেও দেখা যাচ্ছে যে একটা ভালো মার্কস আছে। তো এখানে আপনি চাইলে কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছেন এইটা থেকে আসতে পারেন। এটা হচ্ছে যে যেটা বললাম, এটা হচ্ছে ই বোর্ড রেজাল্ট, হ্যাঁ, ই বোর্ড রেজাল্ট ওই যে উপরে দেখতে পাচ্ছেন, এবং আমি তো বললাম দেখাইলাম সবকিছু। তো এইভাবে হচ্ছে আপনি Mark ওয়াইজ নাম্বারটা দেখতে পারেন, এবং হচ্ছে আপনি Mark ছাড়া যদি নাম্বার দেখতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে এই যে এডুকেশন বোর্ড বাংলাদেশ এর আগেরটা, এই যে এটাতে, ঠিক আছে। তো এখানে আপনি Mark দেখতে পাবেন না, আর এটাতে আসলে আপনি Mark দেখতে পাবেন, ঠিক আছে, এই আর কি। সো ভালো লাগলে আমাদের হচ্ছে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং হচ্ছে ভিডিওটাকে আপনার বন্ধু বা অন্যদের কাছে ছড়িয়ে দেবেন যেন সেও আপনার রেজাল্টটা নিজে থেকেই হচ্ছে চেক করতে পারে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।